তুমি কি জানো একদিন এমন সময় আসবে যখন একজন মানুষ মাত্র 20 বছর বয়সেই বুড়ো হয়ে যাবে? শিশুরা ছোট বয়সেই বাবা মা হয়ে যাবে, নারীরা হবে রাগে ফুঁসতে থাকা আগুন, কিন্তু সন্তানের প্রতি মমতার ছায়া থাকবে না। ভগবান শ্রীকৃষ্ণ ভবিষ্যৎবাণী করেছিলেন কলিযুগের শেষ পরিণতি এত ভয়ানক হবে যে ধর্ম আর সত্য বলেই হারিয়ে যাবে। মানুষ তখন আর পূজা করবে না, শ্রাদ্ধ, বিয়ে, স্নান সবই হবে উপেক্ষিত। চারপাশে শুধু ভোগবিলাস, লোভ আর পাপ। ফল গাছে হবে না, মাটিতে ধান জন্মাবে না, পৃথিবী হবে এক পুড়ে যাওয়া ধুলোয় ঢাকা মরুভূমি। সূর্যের তাপে মানুষ পুড়ে যাবে, আবার হঠাৎ মেঘ নেমে আসবে, এমন জল নামবে যে অর্ধেক মানবজাতি ডুবে যাবে। ভবিষ্যতে এমন রাজা আসবে যারা একদিকে জনগণের জন্য কথা বলবে, কিন্তু ভিতরে ভিতরে শোষণ করবে দুই পাশ থেকে। পণ্ডিতেরা থাকবে, কিন্তু তাদের মুখে বেদ আর অন্তরে শুধু লোভ। তারা মৃতদের নামে টাকা কামাবে আর সত্যকে বানাবে ব্যবসা। বাবা মায়েরা সন্তানকে এত ভালোবাসবে যে সেই ভালোবাসাই তাদেরকে দুর্বল করে দেবে। সন্তান আর শেখার সুযোগ পাবে না, সবই হবে ওকে আমি সামলে নেব এর অন্ধ আবেগ। মানুষ নিজেই প্রকৃতিকে ধ্বংস করবে, আর যখন প্রকৃতি রেগে যাবে তখন কেউ রেহাই পাবে না। কিন্তু এই ভয়ঙ্কর শেষের মাঝেও বেঁচে থাকবে কেবল তারাই যারা ঈশ্বরের নাম আঁকড়ে ধরবে, সত্যকে নিজের জীবনে গ্রহণ করবে। একটা ছোট গাছও যেমন বিশাল পাথর থামাতে পারে, ঠিক তেমনি একটা সাচ্চা হৃদয় পারে পুরো প্রলয় থামাতে। শুনে রাখো, শেষ মানেই শুধু শেষ নয়, এটা একটা নতুন পবিত্র যুগের শুরু। প্রশ্ন একটাই, তুমিও কি সেই যুগে থাকতে চাও? জয় শ্রীকৃষ্ণ। যদি মনে হয় এই কথা মানুষের জানা প্রয়োজন, তবে কমেন্টে লিখো সত্যের পথেই মুক্তি, আর ভিডিওটা শেয়ার করো যতদূর সম্ভব।